এরপরে আলোচককে
এরপরে ওনাকেই দিব আবার।
আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বর্তমান সময়ে কিছু মানুষ বর্তমান সময়ে কিছু মানুষ তারা শুধুমাত্র কোরআন মানতে চায়, অর্থাৎ হাদিস বাদ দিয়ে শুধুমাত্র কোরআনকে তারা মানতে চায়। তাদের যে এই উদ্ভট যুক্তি, এটা কোনো মতেই ঠিক নয়, বরং আমাদেরকে কোরআন এবং সুন্নাহর আলোকে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। কারণ হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস মা নুজিলা ইলাইহিম, অর্থাৎ আপনার নিকটে কোরআন ওয়াহি অবতীর্ণ করা হয়েছে এই জন্য যে যাতে করে আপনি এই ওয়াহি মানুষের নিকটে বর্ণনা করে দিতে পারেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুলের কাছে কোরআন অবতীর্ণ করেছেন এই জন্য যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন এই কোরআনকে মানুষের নিকটে বর্ণনা করে দিতে পারেন। যেমন আমরা একটা উদাহরণ হিসাবে দিতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ মুমিনদের উপরে নির্ধারিত সময়ে নামাজ আদায় করা ফরজ। কিন্তু সেই নির্ধারিত সময় কোনটি, সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে তাকে জানিয়ে দিয়েছেন। যেমন জিবরাইল আলাইহিস সালাম তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম দিন আসলেন, এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি জানিয়ে দিলেন যে জোহরের নামাজ এই সময় থেকে নিয়ে এই সময় পর্যন্ত আদায় করতে হবে, আসরের নামাজ এই সময় থেকে নিয়ে এই সময় পর্যন্ত আদায় করতে হবে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি জানিয়ে দিলেন। তাহলে আমরা এক আয়াত থেকে জানতে পারলাম যে ইন্না ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, অর্থাৎ হে নবী, আপনার নিকটে এই কোরআন, এই ওয়াহি অবতীর্ণ করা হয়েছে যেন আপনি মানুষকে বিশদভাবে বর্ণনা করে দিতে পারেন। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন যেখানে বললেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে মুমিনদের উপরে নামাজ আদায় করা ফরজ, কিন্তু সেই নির্ধারিত সময় কোনটি সেটি আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ওহী দিয়ে প্র্যাকটিক্যাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন। তাহলে আমরা যদি শুধুমাত্র কোরআন মানতে চাই তাহলে প্রশ্ন আসবে তাহলে প্রশ্ন আসবে যে আল্লাহ রব্বুল আলামিন যে বললেন জিন্না সলাতা কানাত আলাল মিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে নামাজ আদায় করা ফরজ। সেই নির্ধারিত সময় কোনটি, এটি আমাদেরকে কোরআন থেকে দেখাতে হবে। যদি আমরা নির্ধারিত সময় কোরআনে খুঁজতে যাই যে জোহরের নামাজ সূর্য ঢলে পড়ার পর থেকে এক ছায়া পর্যন্ত, তাহলে আমরা এই বিশদ বর্ণনা কোরআনে পাবো না, বরং এটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এবং ভাষ্যে পাবো। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ কায়েম করতে বলেছেন এবং যাকাত দিতে বলেছেন, কিন্তু নামাজ আমি কিভাবে পড়ব এর বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, অর্থাৎ আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেভাবে নামাজ পড়ো। এছাড়া যদি আমরা শুধুমাত্র কোরআন থেকে খুঁজতে যাই যে একেবারে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে শুরু করব এবং আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করব, এর মাঝে যত আরকান আহকাম রয়েছে এগুলো যদি আমরা একটা একটা করে কোরআনে খুঁজতে চাই তাহলে আমরা পাবো না, বরং আমরা কোথায় পাবো? আমরা হাদিসে পাবো। আর এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, অর্থাৎ হে নবী আপনার কাছে এই ওহী অবতীর্ণ করা হয়েছে যাতে করে আপনি মানুষের কাছে বিশদভাবে বর্ণনা করে দিতে পারেন। তাহলে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও, তার বিশদ বর্ণনা কোথায় আছে? হাদিসে আছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকাতের কথা বলেছেন, কিন্তু যাকাত কতটুকু সম্পদে দিতে হবে, কোন কোন সম্পদে দিতে হবে সেটার বর্ণনা আমরা হাদিসে পাই। আর যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, হে নবী আপনার কাছে কোরআন অবতীর্ণ করা হয়েছে যাতে করে আপনি মানুষের কাছে বিশদভাবে বর্ণনা করে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে শুধু বললেন যে ওয়াআতুজ যাকাত, তোমরা যাকাত দাও, কিন্তু যাকাত কোন সম্পদে দিবেন, কতটুকু পরিমাণ হলে দিবেন, কয় বছর অতিক্রম হলে দিবেন, কোন কোন সম্পদে দিবেন, এর বিশদ বর্ণনা আমরা পাই হাদিসে, যেটা কোরআনেরই মূলত নির্দেশ। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়ামের নির্দেশ দিয়েছেন, কিন্তু সিয়ামের বিশদ বর্ণনা, কোন কোন কাজ করলে আমাদের রোজা ভঙ্গ হবে সেগুলোর বর্ণনা আমরা হাদিসে পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল ইয়াত্তাওয়াফু বিল বাইতিল আতিক, তোমরা এই কাবা ঘরে তাওয়াফ করো, কিন্তু কাবা ঘরে আপনি কোন জায়গা থেকে তাওয়াফ শুরু করবেন? সেটা হলো হাজরে আসওয়াদ থেকে আপনি তাওয়াফ শুরু করবেন। শুধুমাত্র কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা তাওয়াফ করো, কিন্তু তাওয়াফ সাতবার করতে হবে এটা কোরআনে নেই। আপনি হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করবেন এটাও কোরআনে নেই। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাওয়াফ করতে বলেছেন, আর সেই তাওয়াফের পদ্ধতির বিশদ বর্ণনা এসেছে হাদিসে। অতএব কেউ যদি দাবি করে যে আমরা শুধু কোরআন মানতে চাই, এটা একটা অবাস্তব দাবি, এর কোনো ভিত্তি নেই, এটা একটা ভিত্তিহীন, বরং এটা হলো পথভ্রষ্টদের একটা অন্যতম মাধ্যম।
অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, অর্থাৎ সাফা এবং মারওয়া উভয়টিই হলো আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শনের অন্যতম। এবং আপনারা জানেন যে হজের অন্যতম গুরুত্বপূর্ণ বিধানের অন্যতম হলো যে আমাদের সাফা মারওয়া সাই করতে হয়। কিন্তু আপনি সাফা মারওয়া কয়বার কয়বার সাই করবেন? সাতবার সাই করতে হয়, এটা আমরা জানি। কিন্তু এই সাতবারের কথা কিন্তু কোরআনুল কারীমে উল্লেখ করা হয় নাই। অতএব এইভাবে কোরআনুল কারীমে অসংখ্য সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হয়েছে, যার বিশদ বর্ণনা রয়েছে হাদিসে। আর আমরা যদি সেগুলো না মানি তাহলে আমাদেরকে মূল আমাদের মূলত কোরআনকেই অস্বীকার করা হয়। আপনারা জানেন যে আমাদের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা, যেটা বাইতুল মাকদিস নামে পরিচিত এবং যেটা বর্তমানে ইহুদিরা জবরদখল করে রেখেছে। আমরা যে কাবা মুখিয়ে নামাজ পড়ি এর নির্দেশনা কোরআনে রয়েছে। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবামুখী হয়ে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন। কিন্তু শুধুমাত্র যারা কোরআন মানতে চায় তাদের তাদের কাছে আমাদের প্রশ্ন যে মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা, সেই মসজিদুল আকসাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন, এর বর্ণনা কোরআনের কোথায় আছে? অর্থাৎ তাদের কাছে আমাদের প্রশ্ন, যারা শুধু কোরআন মানতে চায়, যে মসজিদুল আকসা যে মুসলমানদের প্রথম কেবলা ছিল এটা আপনারা মানেন কিনা? যদি বলে হ্যাঁ মানি, তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো মসজিদুল আকসা যে মুসলমানদের প্রথম কেবলা, এটা কোরআনে কোথায় আছে? এটা কোরআন থেকে তারা দেখাতে পারবে না। কিন্তু কাবাকে যে মুসলমানদের কেবলা নির্ধারণ করা হয়েছে সেটি কোরআনে রয়েছে। এখান থেকে আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের বাইরেও ওহী নাজিল করা হতো, যে প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রবৃত্তি অনুসারে কোনো কথা বলেন না, বরং তিনি যা বলেন সেটা হলো আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওয়াহি অবতীর্ণ করতেন তিনি সেটারই বর্ণনা দিতেন, এর বাইরে তিনি কোনো কিছু বলতেন না। কারণ এখানে বলা হয়েছে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, তিনি প্রবৃত্তির অনুসারে কোনো কথা বলেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, বরং তিনি যা বলেন সেটি হলো আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, জিন্না আলাইনা বায়ানা ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, অর্থাৎ এই কোরআন সংরক্ষণের দায়িত্ব এবং এর পাঠ করানোর দায়িত্ব আমার। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর এই কোরআনের বিশদ বর্ণনা করে দেওয়ার দায়িত্ব হলো আমার। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তিনি নিজেও দায়িত্ব নিয়েছেন এই কোরআনের বিশদ বর্ণনা ব্যাখ্যা দেওয়ার, যেটা কোরআনের অন্যান্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ব্যাখ্যা করে দিয়েছেন, অথবা আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ব্যাখ্যা অবতীর্ণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওয়াহি মারফতে। অতএব এই আয়াত এই আয়াতগুলো থেকে সংক্ষিপ্ত পরিসরে এই আয়াতগুলো থেকে আমরা যেটা বুঝতে পারলাম, আল কোরআনের আলোকেই সুন্নাহ হলো অন্যতম দলিল। সুন্নাহ আমাদেরকে মেনে চলতে হবে। সুন্নাহ যদি আমরা না মানি তাহলে কোরআন মানা সম্ভব নয়, বরং কোরআনের অসংখ্য আয়াত আর আমরা বুঝতে পারবো না। আপনারা সকলেই জানেন যে শানে নুজুল, কোরআন বোঝার অন্যতম একটি মাধ্যম হলো শানে নুজুল, কোরআন নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে জানা। আর এই কোরআন নাজিলের প্রেক্ষাপটগুলোই হলো হাদিস। অতএব আপনি যদি কোরআন বুঝতে চান তাহলে আপনাকে শানে নুজুল বুঝতে হবে, আর আপনি যদি শানে নুজুল বুঝতে চান তাহলে আপনাকে অবশ্যই হাদিস মানতে হবে। তা আমি সংক্ষিপ্ত পরিসরে সুন্নাহ কেন্দ্রিক আলোচনা এখানেই শেষ করছি। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।